বিশ্ব রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত হয় মধ্যপ্রাচ্য। এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাসের ভাণ্ডার এবং বিভিন্ন সাংস্কৃতিক, ধর্মীয় ও রাজনৈতিক দিক থেকে অঞ্চলটির গুরুত্ব অপরিসীম। এ অঞ্চলের ভেতরে ও বাইরের সংঘাত এবং ক্ষমতার লড়াইয়ের ফলে এটি বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে। মধ্যপ্রাচ্যের প্রতিটি রাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্ক প্রভাবিত করে থাকে বিশ্বের শক্তিধর দেশগুলোর রাজনৈতিক ও অর্থনৈতিক কৌশলকে। কিভাবে এই অঞ্চলটি বিশ্বের কাছে এত গুরুত্বপূর্ণ এবং পুরো বিশ্ব ঠিক কী কী কারণে এই অঞ্চলের উপর নির্ভরশীল সে সম্পর্কে জানব আজকের এই এপিসোডে। চলুন শুরু করা যাক। ভৌগোলিকভাবে এশিয়া, আফ্রিকা ও ইউরোপ এই তিনটি মহাদেশের মধ্যে যোগসূত্র স্থাপন করেছে এই মধ্যপ্রাচ্য। ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে সুয়েজ খাল খননের পর এ এলাকার ভৌগোলিক গুরুত্ব আরও বৃদ্ধি পায়। এটি আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে চলাচলের একটি গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিগণিত হয়। প্রতি বছর সতেরো হাজারেরও বেশি জাহাজ এই মধ্যপ্রাচ্যের সাগর দিয়ে খাবার, ঔষধ ও জ্বালানি সহ অন্যান্য প্রয়োজনীয় পণ্য পরিবহন করে থাকে, যা বিশ্ব বাণিজ্যের প্রায় বারো শতাংশ। অর্থাৎ মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি কোনো কারণে একবার বেঁকে বসে আর তাদের বন্দরগুলোতে জাহাজ চলাচল নিষিদ্ধ করে দেয়, তাহলে দ্বিখণ্ডিত হয়ে যাবে পুরো পৃথিবী। কেননা বেশ কয়েকটি মহাদেশের মিলনস্থল হলো এই মধ্যপ্রাচ্য, আর তাদের বুকের উপর দিয়েই চলে বিশ্ব বাণিজ্যের অধিকাংশ কার্যক্রম। কাজেই মধ্যপ্রাচ্যকে হাতে রাখা মানে পুরো পৃথিবীতে নিজের আধিপত্য বিস্তার করা। আর এ কারণেই যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া সহ বেশ কয়েকটি প্রভাবশালী দেশ তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাচ্ছে এই অঞ্চলটিতে নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য। অবশ্য গত কয়েক দশক ধরে এই অঞ্চলটিতে একক আধিপত্য ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যুদ্ধ লাগিয়ে দিয়ে তারা রমরমা অস্ত্র ব্যবসা চালিয়ে যাচ্ছে। আর এই কারণগুলোর জন্যেই তারা অবৈধ ইসরায়েল রাষ্ট্রকে গভীরভাবে সমর্থন দিয়ে যাচ্ছে বহুদিন ধরেই। আন্তর্জাতিক ক্ষেত্রে এই এলাকার দেশগুলো পাশ্চাত্যের উন্নত দেশগুলোর অর্থনৈতিক স্বার্থের দাবা খেলার গুটি হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। পেট্রোলিয়াম বা জ্বালানি তেল বর্তমানে মধ্যপ্রাচ্য সংজ্ঞায়নে বিশেষ ভূমিকা রেখেছে। চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সহ বিশ্বের প্রায় সব দেশই তেলের জন্য নির্ভর করছে এই মধ্যপ্রাচ্যের উপর। মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ যেমন Iraq, Iran, Kuwait, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাতে বিপুল পরিমাণ খনিজ তেল আবিষ্কার এই এলাকার গুরুত্ব শতগুণ বৃদ্ধি করেছে। এর ফলে এ অঞ্চলের দেশগুলোর অভ্যন্তরীণ অবস্থা ও আন্তর্জাতিক সম্পর্ক এক নতুন মোড়ে রূপ নিয়েছে।
মধ্যপ্রাচ্যের দেশসমূহের তেল সম্পদ এতটাই বিস্তৃত যে বিশ্বের তেল উৎপাদনের শতকরা ষাট ভাগের বেশি তেল এই দেশসমূহে আহরিত হয়। তেল ক্ষেত্রসমূহের বেশিরভাগ পাইপলাইনই পারস্য উপসাগরীয় ও ভূমধ্যসাগরীয় অঞ্চলে প্রতিষ্ঠিত হওয়ায় পারস্য উপসাগর ও ভূমধ্যসাগর অবস্থিত এলাকা একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলে পরিণত হয়েছে। বলতে গেলে প্রায় পুরো পৃথিবী তেলের জন্য নির্ভর করে এই দেশগুলোর উপর। মধ্যপ্রাচ্যের দেশগুলো একসময় যুক্তরাষ্ট্র ও ইউরোপে সবচেয়ে বেশি তেল রপ্তানি করত, কিন্তু অর্থনৈতিক শক্তি হিসেবে এশিয়া মহাদেশের উত্থান সেই হিসাব একেবারেই পাল্টে দিয়েছে। দুই হাজার বাইশ সালে সৌদি আরব চীনের নিকট সবচেয়ে বেশি তেল রপ্তানি করেছে, যা মোট রপ্তানির সাতাশ শতাংশ, আর যুক্তরাষ্ট্রের নিকট ছিল পঁচিশ শতাংশ। এতে করে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণও অনেকটাই পাল্টে গেছে। সৌদি আরব এখন মার্কিন প্রেসিডেন্টের অনুরোধ সরাসরি প্রত্যাখ্যান করে চীনের সঙ্গে তার সম্পর্ক উন্নয়ন করেছে। মধ্যপ্রাচ্যে এখন অর্থনীতির নতুন নতুন খাত তৈরি হয়ে যাচ্ছে। এগুলোর মধ্যে পর্যটন, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও প্রযুক্তি অন্যতম। মধ্যপ্রাচ্য শুধু অর্থনৈতিক এবং ভৌগোলিকভাবে নয়, বরং ধর্মীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মর্যাদা বহন করে থাকে। কেননা ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি এই তিনটি ধর্মের জন্মস্থান হলো এই অঞ্চল। আর এজন্যই জেরুজালেমের উপর নিজেদের কর্তৃত্ব বজায় রাখার জন্য সবসময় সংঘাতে জড়িয়ে আসছে এ অঞ্চলের মানুষ, অর্থাৎ ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি এই তিনটি ধর্মের অনুসারীরা। এতক্ষণে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কিভাবে মধ্যপ্রাচ্যের ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য বিশ্ব রাজনীতিতে এটিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। এ অঞ্চলের অস্থিরতা, সংঘাত ও ক্ষমতার লড়াই বিশ্ব অর্থনীতি এবং নিরাপত্তায় বড় ধরনের প্রভাব ফেলতে পারে। আন্তর্জাতিক শক্তিগুলোর মধ্যপ্রাচ্যে সরাসরি ও পরোক্ষভাবে জড়িত থাকার ফলে এ অঞ্চলটি বিশ্ব রাজনীতির এক গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দু হিসেবে থাকবে। শান্তি প্রতিষ্ঠা এবং স্থিতিশীলতার জন্য এই অঞ্চলে কূটনৈতিক এবং অর্থনৈতিক সহযোগিতা অপরিহার্য।